একদিন সকালে লগ ইন করতে গিয়ে দেখলেন আপনার ইউটিউব চ্যানেলের হ্যাক হয়ে গেছে, সব ভিডিও ডিলিট আর চ্যানেলের কন্ট্রোল অন্য কারোর হাতে। এটা এড়াতে হলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। ইউটিউব চ্যানেলে হ্যাক হলে কী কী ক্ষতি হতে পারে? তাহলে ভিডিও ডিলিট হয়ে যাবে এবং মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে এবং ব্র্যান্ড ভ্যালু নষ্ট হয়ে যাবে। তাহলে আজ আমি দেখাবো চারটি আপনার চ্যানেল সিকিউর করার জন্য সেটিং, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, let's start. তো সবার প্রথমে কী করতে হবে? সবার প্রথমে আপনাদের সেটিং হচ্ছে স্ট্রং পাসওয়ার্ড, ঠিক আছে? তো আপনারা জাস্ট আপনাদের জিমেল অ্যাকাউন্ট অন করবেন। তো অন করার পরে জাস্ট এখান থেকে একবার আপনারা এখানে লোগোয় ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account. তো জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল ইনফরমেশান। তো এখানে আসবেন, আসার পর আপনার যে পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটা স্ট্রং করতে হবে, ঠিক আছে? আপনার পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রং করতে হবে, ঠিক আছে? তো তার জন্য আপনারা নিচের দিকে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, তো জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে?
তো এখানে আপনার জিমেলের পাসওয়ার্ড চাইবে, তো আপনারা এটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করে।
তো এখানে আসবেন, এসার পরে আপনার পাসওয়ার্ডটা যদি স্ট্রং না হয়ে থাকে তাহলে আপনারা স্ট্রং পাসওয়ার্ড দেবেন। তো পাসওয়ার্ড দেওয়ার সময় আপনারা কী করবেন, তো আপনারা এখান থেকে আপনারা ক্যাপিটাল লেটার ইউজ করবেন এবং স্মল লেটার ইউজ করবেন এবং আপনারা সিম্বল ইউজ করতে পারেন এবং আপনারা নাম্বার ইউজ করবেন। এই তিনটে কিন্তু মিক্স করে আপনারা পাসওয়ার্ড কিন্তু দেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা 12 ক্যারেক্টারে দেবেন, ঠিক আছে? এখানে 8 ক্যারেক্টার দিলে পাসওয়ার্ড হয়ে যায়, কিন্তু আপনারা 12টা ক্যারেক্টারে দেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা অনেক স্ট্রং হবে এবং সহজে কেউ হ্যাক করতে পারবেন না। আর আপনার পাসওয়ার্ড এই এখানে যে পাসওয়ার্ড দিয়ে দিয়েছেন এই হুয়াহু, এই পাসওয়ার্ডটা কিন্তু অন্য জায়গায় কোথাও দেবেন না। আপনার ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো বা অন্য কোথাও বলো দেবেন না, ঠিক আছে? তাহলে আপনার পাসওয়ার্ডটা সিকিউর থাকবে, ঠিক আছে? তো 2 নম্বরে কি, 2 নম্বর হচ্ছে যে 2 স্টেপ ভেরিফিকেশান অন করতে হবে। তো 2 স্টেপ ভেরিফিকেশান অন করার জন্য জাস্ট আপনারা এখান থেকে প্রোফাইল অপশানে ক্লিক করে ম্যানেজ your এখানে ক্লিক করে দেবেন। তো তারপর আপনারা এখান থেকে সিকিউরিটি অপশানে ক্লিক করে দেবেন। তো সিকিউরিটি অপশানে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে চলে দেখবেন এখানে নিচের দিকে 2 স্টেপ ভেরিফিকেশান। তো এটা আপনারা এখানে আসবেন। তো এটা যদি অফ থাকে তাহলে এখান থেকে অন করে দেবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে আমার অফ ছিল, তো এখান থেকে টার্ন অন এটা করে দেবেন। তো ঠিক আছে, তো আমি জাস্ট এখানে টার্ন অন এটা করে দিচ্ছি। তো এখান থেকে ডান অপশানে ক্লিক করে দেবেন। তো কিন্তু 2 স্টেপ ভেরিফিকেশান কিন্তু টার্ন অন হয়ে গেছে, ঠিক আছে? আপনারা রিফ্রেশ করলে এখান থেকে এসে দেখতে পাবেন টার্ন অন হয়ে গেছে, ঠিক আছে? তো তারপরে কী করবেন, তো তারপরে হচ্ছে যে আপনার রিকভারি নাম্বার দিতে হবে। তো আপনার রিকভারি নাম্বার কীভাবে দেবেন, তো ঠিক আছে, আপনারা এখান থেকে চলে আসবেন, আসার পরে রিকভারি ফোন দেখতে পাচ্ছেন, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো এখান থেকে পাসওয়ার্ড চাইবে, তো পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো এখান থেকে আপনার নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে? তো এখানে নাম্বার দেওয়ার কারণ হচ্ছে যে আপনার আইডি যদি কখনো হ্যাক হয়ে যায় বা মোবাইল হারিয়ে যায় তাহলে আপনার এই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা আবার আপনার চ্যানেলটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তো জাস্ট আর 4 নম্বর সেটিং আমি আপনাদের বলছি। তো 4 নম্বর সেটিংয়ের জন্য বন্ধুরা আপনারা কী করবেন, তো 4 নম্বর সেটিংয়ের জন্য আপনারা জাস্ট এখানে সিকিউরিটি অপশানে চলে আসবেন, আসার পর একদম নিচের দিকে চলে আসবেন। আসার পর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যানেজ ওয়ার্ল্ড ডিভাইস, এখানে আপনারা ক্লিক করে দেবেন।
তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন তো আপনার যে এই মানে ইউটিউব চ্যানেল, তো এটা কোন কোন ডিভাইসের সাথে যুক্ত করা আছে সেটা আপনার এখানে আসবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে আইফোনে যুক্ত করা আছে এবং নিচে দেখতে পাচ্ছেন রেডমি ফোনে যুক্ত করা আছে। এবার আপনারা দেখবেন যে আপনি কোন কোন ফোনে আপনার যুক্ত করা আছে। আপনার যদি আপনার নিজস্ব ফোনের বাইরে যদি অন্য কোনো ফোনে লগ ইন করা থাকে তাহলে আপনারা কী করবেন, তো সাথে সাথে আপনারা এখান থেকে ক্লিক করবেন। ধরো আমার রেডমি ফোনে লগ ইন করা আছে, আমি ইয়ে করবো। তো অন্য ফোনে লগ ইন থাকলে আপনারা কী করবেন, তো সাইন আউট এখানে ক্লিক করে দেবেন, করলে কিন্তু তার ফোন থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা দেখবেন, ঠিক আছে। তো বন্ধুরা এই চারটি সেটিং আপনারা যদি ঠিকভাবে করতে পারেন তাহলে আপনার আইডি হ্যাক করা অসম্ভব, ঠিক আছে। তো আশা করছি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.